আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কিভাবে খুব অল্প সময়ে Readymade pizza base দিয়ে একদম রেস্টুরেন্টের মতো মজাদার ও চিজি পিৎজা বানানো যায়। ঘরে বসে মাত্র কয়েক মিনিটে তৈরি করতে পারবে বাচ্চাদের ফেভারিট Homemade pizza. আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। Readymade pizza base দিয়ে পিৎজা বানানোর জন্য আমি যে পাত্রে বেক করব সেই পাত্রে একটুখানি সাদা তেল নিয়ে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেব। এবার পিৎজা বেসটা রেখে ওর উপরে দিয়ে দিব হচ্ছে পিৎজা সস। পিৎজা সস দিয়ে একটা স্প্যাচুলা নিয়ে খুব ভালোভাবে পুরো পিৎজাটাতে সসটা লাগিয়ে নেব। খুব ভালোভাবে যখন আমাদের সসটা লাগানো হয়ে যাবে তখন একটা কাঁটা চামচ নিয়ে একটু আর ছিদ্র করে দেব, যাতে খুব ভালোভাবে সসটা আমাদের পিৎজার মধ্যে চলে যায় বেক করার পরে। তো এরকম দু তিনটে মতো করে দেব। আগে থেকে তো করা থাকে, তারপর আমি একটুখানি করছি যাতে খুব ভালোভাবে পিৎজাটা আমাদের বেক করার সময় ভালো লাগে খেতে। এবার আবার ওপরে আমি একটুখানি সস দিয়ে আবারও খুব ভালো করে পুরো পিৎজাটাতে লাগিয়ে নেব। এবার এখানে যে কোনো ধরনের সবজি নিজেদের পছন্দ মতো তোমরা এখানে অ্যাড করতে পারো। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম লম্বা লম্বা স্লাইসের মতো করে কেটে রেখেছি, এটা দিয়ে দিব। চারদিকে এরকম ছড়িয়ে পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর এরকম করে আমি কেটেছি যাতে খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোটাকেও আমি এরকম লম্বা স্লাইসের মতো করে কেটে রেখেছি। সবগুলো একই রকম সাইজের করে রাখলে কি পিৎজাটা দেখতে ভালো লাগে আর সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তাই তার জন্য আমি এরকম লম্বা লম্বা স্লাইস মতো করে কেটে রেখেছি। এবার দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি এরকম লম্বা মতো করে কেটে রেখেছি। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারো সবজিগুলো। এখানে তোমরা চাইলে আরও এখানে সবজি বা আরও অন্য কিছু অ্যাড করতে পারো, তবে আমি এই তিনটে দিয়েই বানিয়ে দেখাবো। এবার দিয়ে দিব হচ্ছে মোজারেলা চিজ। চিজটা একটুখানি বেশি করে দেবো, তাহলে বাচ্চারা খুবই পছন্দ করবে আর খেতেও ভালো লাগবে, তার জন্য আমি চিজটা একটুখানি বেশি করে দিয়েছি। আবারও পরে আমি চিজ অ্যাড করব। তো এখানে ভালো করে চিজ দেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পরে আমি দিয়েছি হচ্ছে পিৎজা সিজনিং। তোমাদের কাছে যদি অরিগানো থাকে তাহলে তোমরা অরিগানো দিতে পারো। তোমরা চাইলে এখানে চিকেন বা পনিরও ব্যবহার করতে পারো, তবে আমি ভেজ পিৎজা বানিয়ে দেখাচ্ছি, তার জন্য এখানে কিছু দিইনি। এখানে আমি নুন 1 কাপ নুন নিয়েছি। খুব ভালো করে নুনটাকে আমি প্রায় 7 মিনিটের মতো রেখেছিলাম, হালকা প্রিহিট করে নিয়েছি। এবার আমরা পিৎজার থালাটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে প্রায় 20 মিনিট রাখবো। 7 মিনিট আমি আগে প্রিহিট করেছি আর 20 মিনিটের মতো রাখবো। ব্যাস, আমাদের পিৎজা একদম রেডি হয়ে যাবে। প্রায় 20 মিনিট রেখেছিলাম, খুব ভালোভাবে আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে। এবার এর ওপরে আমি চিজ দেবো, যাতে বাচ্চারা খুবই পছন্দ করে, খেতেও ভালো লাগে, তার জন্য মোজারেলা চিজ একটুখানি সাদা তেল নিয়ে খুব ভালো করে চিজটাকে গলিয়ে নেব। দিয়ে পিৎজার ওপরে দিয়ে দিলেই আমাদের Homemade pizza একদম রেডি। আর রেস্টুরেন্টে যেতে হবে না, খুব সহজে তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে এই পিৎজা বেস দিয়ে পিৎজা। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও অনেক মোটিভেট করবে। এবার আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে এখানে চাকু দিয়েও কেটে নিতে পারো। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।